দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম। আর এই রুটিগুলো খেতে তো খুবই ভালো লাগে। আপনারা কোনো সবজি দিয়েও খেতে পারেন, মাংস দিয়ে খেতে পারেন, গুড় দিয়ে খাওয়া যাবে, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে পিঠে বানিয়ে রুটি বা পিঠে বলে এগুলোকে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কতটা নরম আর একদম ফুটো ফুটো জালিদার হয়েছে। আর এই পিঠটা একটু লাল লাল।
আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি এক বাটি চালের আটা নিয়েছি। আমরা তো রুটি পরোটা খেয়ে থাকি, আজকে এত সুন্দর রুটি বানাবো, খেতে তো দারুণ লাগবে। তো এখানে আমি এক বাটি মতো চালের আটা নিয়েছি, আমার যতটা প্রয়োজন মতো অবশ্যই নিতে হবে। এখানে একটা চালনি নিয়েছি, চালনিতে ময়দাগুলোকে চেলে নেব। চালের আটাটা খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ। এখানে নিয়েছি আমি কুসুম গরম পানি, আঙ্গুলটা যাতে চুবড়ে রাখা যায়। পানিটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। প্রথমে আমি অল্প পানি দেব, হাত দিয়ে কষলে কষলে মেখে নেব। পানি দিয়ে একদম কষলে কষলে এভাবে মেখে নিতে হবে। আর মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখতে হবে। আমরা তো রুটি পরোটা অনেকেই খাই, একবার এইভাবে রুটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি একটা ডিম দিয়ে দেবো। এবার ডিমটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে আরও পানি লাগবে, ব্যাটারটা একদম পাতলা করতে হবে। প্রথমে একটু ভালো করে মেখে নেব, তারপরে আরও পানি দেব।
দেখুন আটার গোলাটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আরও পানি দিয়ে এরকম পাতলা হয়েছে। এবার আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। যদি প্রয়োজন হয় তাহলে পরে আর একটু পানি দেব, তবে আগে একদম পাতলা করে নিতে হবে না। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেবো। দেখে নেবো গোলাটা কেমন হয়েছে। এখানে আর একটু পানি লাগবে, একটু মোটাই আছে। দেখুন সামান্য একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে খুব ভালো করে গুলে নেবো আর একটু। দেখুন খুব সুন্দরভাবে গোলা হয়েছে, গোলাটা কতটা পাতলা হয়েছে। দেখুন এই সাইডে বেশি নাই, খুব সুন্দরভাবে গোলা হয়েছে। একটু পাতলা গোলাই করতে হবে এখানে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল এইভাবে ব্রাশ করে নেব। এগুলো ফ্রাই প্যানে বেশি ভালো হবে, ফ্রাই প্যানে উঠবে ভালো, তাড়াতাড়ি উঠে যাবে। আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেবো। যে প্রথম রুটিটা আমার হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে এসছে। দেখুন প্রথম রুটিটা খুব সুন্দর হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এখানে আবার আর একটু তেল ব্রাশ করে নেব। এখানে কিন্তু প্রত্যেকবার একটু একটু করে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে খুব সহজে উঠে যাবে। আর এক হাতা ব্যাটার দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে চারি সাইড ছেড়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবারও তেল ব্রাশ করে নেব।
ঢাকাও দিয়ে দিলাম। একটু কড়াইটা ধরে এভাবে নাড়া দিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর জালি জালি ফুটো ফুটো, আর এই রুটিগুলো খেতে বেশ ভালো লাগে। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম। আর এই রুটিগুলো খেতে তো খুবই ভালো লাগে। আপনারা কোনো সবজি দিয়েও খেতে পারেন, মাংস দিয়ে খেতে পারেন, গুড় দিয়ে খাওয়া যাবে, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে পিঠে বানিয়ে রুটি বা পিঠে বলে এগুলোকে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কতটা নরম আর একদম ফুটো ফুটো জালিদার হয়েছে। আর এই পিঠটা একটু লাল লাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।